ও মা, আজকে লাঞ্চের মেনু কি?
আজকে সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি হচ্ছে।
খিচুড়ি? আমার জন্য কিছু হয়নি?
ইয়ে না, সরস্বতী পূজায় ফার্স্ট হচ্ছে ভেজ খেতে হয়। আমরা তোমার থেকেও ছোট বয়স থেকে খাচ্ছি। আর সেকেন্ড হচ্ছে সরস্বতী পুজো আর খিচুড়ি না হলে ভালো লাগে না, বুঝেছো? তাই সরস্বতী পুজো মানেই খিচুড়ি মাস।
খিচুড়ি খেতে হবে।
ইয়েস, খিচুড়ি খেতে হবে একদম।
আর কি আছে মেনুতে?
বলছি দাঁড়াও, একটু আলুটা দিয়ে নিই, ফুলকপিটা পরে দেবো, একটু বেশি ভাজা ভাজা করে রেখেছি, ফুলকপিটা লাস্টে দেবো যাতে না গলে যায়।
হুম।
আর আজকের দিনে খিচুড়ির সাথে যেটা না হলে চলে না সেটা হচ্ছে, এদিকে আসো দেখো, এই যে বাঁধাকপি, বাঁধাকপি ভাজা ভাজা করে করেছি, একটু ভাজা ভাজা, নিরামিষই আজকে সব। আর খিচুড়ির সাথে তোমাদের কাদের কি ভালো লাগে জানি না, আমার জেনারেলি বাঁধাকপিটা থেকেও বেশি ভালো লাগে হচ্ছে ভাজাভুজি আর তার সাথে চাটনি। আমার চাটনি দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কেন জানি না। এই দেখো চাটনি করেছি, টমেটো, আমসত্ত্ব, কাজু কিশমিশ এই সমস্ত দিয়ে চাটনি। আর চাটনির সাথে আবার যেটা না হলে চলে না সেটা হচ্ছে এই যে পাঁপড়।
হুম।
তবে আজকে ব্যাট পাঁপড় ভেজেছি, তার কারণ হচ্ছে রিও এমনি পাঁপড়ের থেকে ব্যাট পাঁপড়টা একটু পছন্দ করে, তো সেই জন্য আজকে খিচুড়ির সাথে বাঁধাকপি, চাটনি, পাঁপড় আর হচ্ছে এই যে বেগুন কেটে রেখেছি জলে ভিজিয়ে। আজকে এই মশালা বেগুনটা করবো। এখন আমরা মশালা বেগুনটাই ম্যাক্সিমাম দিন খাচ্ছি। এটা না ভাতের সাথে ডালের সাথে যেরকম ভালো লাগে সেরকম খিচুড়ির সাথেও দারুণ লাগে, মানে একদম বেগুনির মতোই লাগে, কিন্তু খুব কম তেলে হয়ে যায়। আজকে তোমাদের সাথে ধরো সন্ধ্যেবেলা সাতটা নাগাদ রেসিপি শেয়ার করে দেবো আমি। এই ভিডিও হয়ে গেলেই বেগুনটা যখন ভাজবো রেসিপি শ্যুট করে রাখবো, আর বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে বলো? আমাদের তো আমি আজকে পুজোর কিছু হাত দিতে পারবো না, আমি এদিকে রান্না করছি, ফল দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দেবে রিও আর রিওর বাবা। তো এদিকে এখন আমি, ও আজকের দিনে আবার হলুদ না মাখলেই নয়, দেখো গালটালগুলো হলুদ হয়ে গেছে না। অ্যাকচুয়ালি ছোট ছিলাম যখন না, বাড়ির লোক তো জোর করতো আজকের দিনে হলুদ মাখার জন্য, তো সেই সময় আমি রিওর মতো করতাম, মাখতে চাইতাম না। কিন্তু এখন যখন কেউ মানে বলার নেই, শাসন করার নেই, এখন আজকের দিনটাতে পার্টিকুলার হলুদ দিয়ে রান্না করলে ভালো লাগে না, তো সেই জন্য হলুদ দিয়ে তেল দিয়ে স্নান করে এসেছি আমি। আমি এসে রান্না টান্না করছি, আর এবার রিও যাবে স্নান করতে। তবে আমি খিচুড়িটা নামিয়ে রেখে রিওকে নিয়ে যাব, কারণ হচ্ছে এই মহাশয় কিছুতেই ওই হলুদ দিয়ে তেল দিয়ে স্নান করতে চায় না। তো ওকে আজকে আমি ধরবো, চান করাবো, আজকে পালিশ করবো, আর তোমাদের জন্য কালকে জামাই রেডি করব। যাদের যাদের জামাই ভাড়া লাগবে বলো, কালকে স্কুলের জন্য রেডি হবে না জামাই, এই মানে কি বলবো আর, কালকে দেখবে শুধু মাঞ্জা যা দেবে না, তার মধ্যে পাঞ্জাবি একদম পরতে চায় না। আর এদিকে স্কুল থেকে বলে দিয়েছে পার্টিকুলার সরস্বতী পুজোতে সবাইকে ট্র্যাডিশনাল ওয়্যারই পরতে হবে, তো যদি যেতে হয় তাহলে তো পরতে হবে, কিছু করার নেই। তো বেড টেড করে রেখেছি, গুছিয়ে রেখেছি, আজকে হলুদ দিয়ে ঘষে মেজে চান করাবো, আর কালকে জামাই রেডি করে নিয়ে যাবো। তো তোমাদের যদি কারোর ভাড়া লাগে জামাই অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যাড্রেস দিয়েও পাঠিয়ে দেবো। এই হচ্ছে গল্প। আর মোটামুটি সাতটা নাগাদ তোমাদের সাথে মশালা বেগুনের রেসিপি শেয়ার করে দেবো। আজকে কারা কারা সরস্বতী পুজো করছো অবশ্যই জানিও। আমারও আজকেই সরস্বতী পুজো হবে ছোট করে, বাবা ছেলে দুজনে মিলে করবে। আর সরস্বতী পুজোর ছোটো ছোটো ভিডিও ক্লিপ যদি দেখতে হয় অবশ্যই প্রোফাইলটাতে দিও। আমি এখানেও আমার প্রোফাইলে লিঙ্ক দিয়ে দেবো, মানে অন্যান্য যত যে সমস্ত ভিডিওগুলো আছে লাইফস্টাইল ব্লগিংয়ে সেগুলো সব প্রোফাইলে আসবে। সৌমি বিশ্বাস নামে যে প্রোফাইলটা আছে আমার সেখানে। তো চলো আজকে, হ্যাঁ না বেটা সত্যি তোমার জন্য কিছু করিনি, আজকে খিচুড়ি খেতেই হবে বাবা।
আচ্ছা মাম্মা, সত্যি আমার জন্য কিছু করোনি? আহ,
সত্যি মিথ্যার কি আছে এখানে, যা করেছি দেখিয়ে দিলাম আজকে। আচ্ছা তোমার, তুমি এক কাজ করবে, তুমি বাঁধাকপি খাবে না, আমি জোর করবো না, তুমি বেগুন ভাজাটা আর পাঁপড় ভাজা দিয়ে খেও, ঠিক আছে?
আচ্ছা।
তোমাকে চাটনি আর বাঁধাকপি খেতে হবে না। তো এই গেল আজকে আমাদের সরস্বতী পুজো স্পেশাল লাঞ্চের মেনু।
আচ্ছা,
তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা। সবাইকে শুভ সবাইকে শুভ সরস্বতী পুজো বা বসন্ত পঞ্চমী। তুমি একটু বলে দাও
সবাইকে শুভ সরস্বতী পুজো।
সরস্বতী পুজো। টাটা।
টাটা।